দর্শক বন্ধুদের স্বাগত জানাই অনলাইন ডেলি নিউজ খবরের চ্যানেলে। পশ্চিমবঙ্গে 2026-এ হতে চলেছে বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে হতে পারে 2026 সালের মার্চ এপ্রিল মাসের দিকে, অর্থাৎ এখনও বাকি আরও এক বছরেরও বেশি দিন। আর এখন থেকেই বাংলা দখল করার জন্য সব দলই মাঠে নেমে পড়েছে। এক ইঞ্চিও জায়গা ছাড়তে নারাজ সব পক্ষই। কিছুদিন আগে রাজ্যের যে ছটি বিধানসভায় উপনির্বাচন হয়েছিল, সেই সবকটি আসনে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বিরাট জয় পেয়েছে। ছটিতেই জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। তবে বাংলা 2026-এ কোন দলের দখলে থাকতে পারে? কি চাইছে পশ্চিমবঙ্গের মানুষজন? আবারও কি তৃণমূল কংগ্রেসকে চাইছে? কোন দলকেই বা চাইছে? আবারও কি তৃণমূল কংগ্রেস খেলা ঘোরাবে, নাকি এবার বাংলা দখল করবে বিজেপি, নাকি বাম কংগ্রেস জোট বাজিমাত করবে? তো আজকে আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো 2026-এর বিধানসভা নির্বাচনের 294টি আসনের বুথভিত্তিক সমীক্ষা, যে কোনো দল কোন আসনে জয়ী হতে পারে এবং কোন দলের দখলে থাকতে পারে বাংলা, তা আপনাদের এই ভিডিওতে স্পষ্ট করে জানিয়ে দেব। আমরা এই সমীক্ষা করেছি 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফল দেখে এবং বর্তমান পরিস্থিতি, অর্থাৎ এখনকার মানুষজন কোন দলকে চাইছে। আমাদের সমীক্ষা 98% মিলে যেতে পারে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে যে কোনো ধরনের রাজনৈতিক খবর সবার আগে দেখতে চাইলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনি কোন বিধানসভা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং আপনার এই বিধানসভা আসনে কোন দল জিততে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমেই আমরা দেখে নেব মেখলিগঞ্জ বিধানসভা। মেখলিগঞ্জ বিধানসভা 2026 নির্বাচনে এখানে কিন্তু জয়লাভ করতে পারে টিএমসি। তারপরের বিধানসভা আমরা দেখে নেব মাথাভাঙ্গা। মাথাভাঙ্গা 2026 বিধানসভা নির্বাচনে এখানে জয়লাভ করতে পারে বিজেপি। তারপরে আমরা দেখে নেব তুফানগঞ্জ। তুফানগঞ্জ 2026 বিধানসভা নির্বাচনে এখানে জয়লাভ করতে পারে বিজেপি। তারপরে আমরা দেখে নেব নাটাবাড়ি। নাটাবাড়ি বিধানসভা 2026 নির্বাচনে কিন্তু এখানে বিজেপি জয়লাভ করতে পারে। তারপরে আমরা দেখে নেব দিনহাটা বিধানসভা। দিনহাটা বিধানসভা 2026 নির্বাচনে এখানে কিন্তু জয়লাভ করতে পারে টিএমসি। তারপরের আসনটি আমরা দেখে নেব সিতাই। সিতাই বিধানসভা 2026 নির্বাচনে কিন্তু টিএমসি জয়লাভ করতে পারে। তারপরে আমরা দেখে নেব শীতলখুচি। শীতলখুচি 2026 বিধানসভা নির্বাচনে এখানে বিজেপি জয়লাভ করতে পারে। তারপরে আমরা দেখে নেব কোচবিহার দক্ষিণ। কোচবিহার দক্ষিণ বিধানসভা নির্বাচনে কিন্তু বিজেপি জয়লাভ করতে পারে। তারপরে আমরা দেখে নেব কোচবিহার উত্তর। কোচবিহার উত্তরে কিন্তু 2026 বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে পারে বিজেপি। তারপরে দেখে নেব মাদারিহাট। মাদারিহাট 2026 বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে পারে টিএমসি। তারপরে আমরা দেখে নেব ফালাকাটা। ফালাকাটা বিধানসভা ও নির্বাচন 2026-এ কিন্তু জয়লাভ করতে পারে বিজেপি। তারপরে আমরা দেখে নেব আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার 2026 বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে পারে বিজেপি। তারপরে আমরা দেখে নেব কালচিনি বিধানসভা। কালচিনি বিধানসভা 2026 নির্বাচনে এখানে জয়লাভ করতে পারে বিজেপি। কুমারগ্রাম, কুমারগ্রামে জয়লাভ করতে পারে টিএমসি। ধূপগুড়ি এখানে জয়লাভ করতে পারে বিজেপি। ময়নাগুড়ি এখানে জয়লাভ করতে পারে বিজেপি। জলপাইগুড়ি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। রাজগঞ্জ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ফুলবাড়ি ডাবগ্রাম এখানে জয়লাভ করতে পারে বিজেপি। মাল এখানে জয়লাভ করতে পারে টিএমসি। নাগরাকাটা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। কালিম্পং এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ফাঁসিদেওয়া এখানে জয়লাভ করতে পারে টিএমসি। দার্জিলিং এখানে জয়লাভ করতে পারে টিএমসি। কার্শিয়াং এখানে জয়লাভ করতে পারে বিজেপি। মাটিগাড়া নকশালবাড়ি এখানে জয়লাভ করতে পারে বিজেপি। শিলিগুড়ি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। চোপড়া এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ইসলামপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। গোয়ালপোখর এখানে জয়লাভ করতে পারেন টিএমসি। চাকুলিয়া এখানে জয়লাভ করতে পারে টিএমসি। করণদিঘি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। হেমতাবাদ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। রায়গঞ্জ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। কালিয়াগঞ্জ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ইটাহার এখানে জয়লাভ করতে পারে টিএমসি। কুশমন্ডি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। কুমারগঞ্জ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বালুরঘাট এখানে জয়লাভ করতে পারে বিজেপি। তপন এখানে জয়লাভ করতে পারে টিএমসি। গঙ্গারামপুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। হরিরামপুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। হবিবপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। গাজল এখানে জয়লাভ করতে পারে বিজেপি। চাঁচল এখানে জয়লাভ করতে পারে টিএমসি। হরিশ্চন্দ্রপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। মালতীপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। রতুয়া এখানে জয়লাভ করতে পারে টিএমসি। মালদা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ইংরেজবাজার এখানে জয়লাভ করতে পারে টিএমসি। মোথাবাড়ি এখানে জয়লাভ করতে পারে বিজেপি। সুজাপুর এখানে জয়লাভ করতে পারে কংগ্রেস। বৈষ্ণবনগর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। মানিকচক এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ফারাক্কা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। শামশেরগঞ্জ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। সুতি, সুতি বিধানসভা 2026 নির্বাচনে এখানে জয়লাভ করতে পারে টিএমসি। জঙ্গিপুর এখানে 2026 বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে পারে টিএমসি। রঘুনাথগঞ্জ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। সাগরদিঘি এখানে জয়লাভ করতে পারে কংগ্রেস।
লালগোলা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ভগবানগোলা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। রানীনগর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। মুর্শিদাবাদ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। নবগ্রাম এখানে জয়লাভ করতে পারে টিএমসি। খড়গ্রাম এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বড়ঝা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। কান্দি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ভরতপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। রেজিনগর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বেলডাঙ্গা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বহরমপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। হরিহরপাড়া এখানে জয়লাভ করতে পারে টিএমসি। নওদা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ডোমকল এখানে জয়লাভ করতে পারে টিএমসি। জলঙ্গি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। শান্তিপুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। রানাঘাট উত্তর এবং পশ্চিম এখানে জয়লাভ করতে পারে বিজেপি। কৃষ্ণগঞ্জ এখানে জয়লাভ করতে পারে বিজেপি। রানাঘাট উত্তর এবং পূর্ব এখানে জয়লাভ করতে পারে বিজেপি। রানাঘাট দক্ষিণ এখানে জয়লাভ করতে পারে বিজেপি। চাকদহ এখানে জয়লাভ করতে পারে বিজেপি। কল্যাণী এখানে জয়লাভ করতে পারে বিজেপি। হরিণঘাটা এখানে জয়লাভ করতে পারে বিজেপি। করিমপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। তেহট্ট এখানে জয়লাভ করতে পারে টিএমসি। পলাশিপাড়া এখানে জয়লাভ করতে পারে বিজেপি। কালীগঞ্জ এখানে জয়লাভ করতে পারে বিজেপি। নাকাশিপাড়া এখানে জয়লাভ করতে পারে টিএমসি। চাপড়া এখানে জয়লাভ করতে পারে বিজেপি। কৃষ্ণনগর উত্তর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। নবদ্বীপ এখানে জয়লাভ করতে পারে বিজেপি। কৃষ্ণনগর দক্ষিণ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। পানিহাটি এখানে জয়লাভ করতে পারে বিজেপি। কামারহাটি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বরানগর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। দমদম এখানে জয়লাভ করতে পারে টিএমসি। রাজারহাট নিউ টাউন এখানে জয়লাভ করতে পারে বিজেপি। বিধাননগর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। রাজারহাট গোপালপুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। মধ্যমগ্রাম এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বারাসাত এখানে জয়লাভ করতে পারেন বিজেপি। দেগঙ্গা এখানে জয়লাভ করতে পারেন বিজেপি। হাড়োয়া এখানে জয়লাভ করতে পারে টিএমসি। মিনাখা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। সন্দেশখালী এখানে জয়লাভ করতে পারে বিজেপি। বসিরহাট দক্ষিণ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বসিরহাট উত্তর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। হিঙ্গলগঞ্জ এখানে জয়লাভ করতে পারে বিজেপি। বাগদা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বনগাঁ উত্তর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। বনগাঁ দক্ষিণ এখানে জয়লাভ করতে পারে বিজেপি। গাইঘাটা এখানে জয়লাভ করতে পারে বিজেপি। স্বরূপনগর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। বাদুড়িয়া এখানে জয়লাভ করতে পারে বিজেপি। হাবড়া এখানে জয়লাভ করতে পারে টিএমসি। অশোকনগর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। আমডাঙ্গা এখানে জয়লাভ করতে পারে বিজেপি। বীজপুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। নৈহাটি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ভাটপাড়া এখানে জয়লাভ করতে পারে বিজেপি। জগদ্দল এখানে জয়লাভ করতে পারে বিজেপি। নোয়াপাড়া এখানে জয়লাভ করতে পারে বিজেপি। ব্যারাকপুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি।
খড়দহ এখানে জয়লাভ করতে পারে বিজেপি। দমদম উত্তর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বাসন্তী এখানে জয়লাভ করতে পারে বিজেপি। কুলতলি এখানে জয়লাভ করতে পারে বিজেপি। কুলপি এখানে জয়লাভ করতে পারে বিজেপি। রায়দিঘি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। মন্দির বাজার এখানে জয়লাভ করতে পারে বিজেপি। জয়নগর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। বারুইপুর পূর্ব এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ক্যানিং পশ্চিম এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ক্যানিং পূর্ব এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বারুইপুর পশ্চিম এখানে জয়লাভ করতে পারে টিএমসি। মগরাহাট পূর্ব এখানে জয়লাভ করতে পারে টিএমসি। মগরাহাট পশ্চিম এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ডায়মন্ড হারবার এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ফলতা এখানে জয়লাভ করতে পারেন টিএমসি। সাতগাছিয়া এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বিষ্ণুপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। সাগর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। কাকদ্বীপ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। পাথর প্রতিমা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। গোসাবা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। মেটিয়াবুরুজ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বজবজ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। মহেশতলা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বেহালা পশ্চিম এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বেহালা পূর্ব এখানে জয়লাভ করতে পারে টিএমসি। টালিগঞ্জ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। সোনারপুর উত্তর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। যাদবপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। কসবা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ভাঙড় এখানে জয়লাভ করতে পারে আইএসএফ। সোনারপুর দক্ষিণ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। কলকাতা বন্দর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ভবানীপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। রাসবিহারী এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বালিগঞ্জ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। চৌরঙ্গি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। এন্টালি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বেলেঘাটা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। জোড়াসাঁকো এখানে জয়লাভ করতে পারে টিএমসি। শ্যামপুকুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। মানিকতলা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। কাশীপুর বেলগাছিয়া এখানে জয়লাভ করতে পারে টিএমসি। উলুবেড়িয়া উত্তর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। উলুবেড়িয়া দক্ষিণ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। শ্যামপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বাগনান এখানে জয়লাভ করতে পারে টিএমসি। আমতা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। উদয়নারায়ণপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। জগৎবল্লভপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ডোমজুড় এখানে জয়লাভ করতে পারে টিএমসি। উলুবেড়িয়া পূর্ব এখানে জয়লাভ করতে পারে টিএমসি। পাঁচলা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। সাঁকরাইল এখানে জয়লাভ করতে পারে টিএমসি। হাওড়া দক্ষিণ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। শিবপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। হাওড়া মধ্য এখানে জয়লাভ করতে পারে টিএমসি। হাওড়া উত্তর এখানে জয়লাভ করতে পারে টিএমসি।
বালি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। তারকেশ্বর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। জাঙ্গিপাড়া এখানে জয়লাভ করতে পারে বিজেপি। হরিপাল এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ধনেখালি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। আরামবাগ এখানে জয়লাভ করতে পারে বিজেপি। গোঘাট এখানে জয়লাভ করতে পারে টিএমসি। খানাকুল এখানে জয়লাভ করতে পারে টিএমসি। চণ্ডীতলা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। সপ্তগ্রাম এখানে জয়লাভ করতে পারে বিজেপি। পান্ডুয়া এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বলাগড় এখানে জয়লাভ করতে পারে বিজেপি। চুঁচুড়া এখানে জয়লাভ করতে পারে বিজেপি। চন্দননগর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। সিঙ্গুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। চাপদানি এখানে জয়লাভ করতে পারে বিজেপি। শ্রীরামপুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। উত্তরপাড়া এখানে জয়লাভ করতে পারে বিজেপি। পটাশপুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। কাঁথি উত্তর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। ভগবানপুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। খেজুরি এখানে জয়লাভ করতে পারে বিজেপি। কাঁথি দক্ষিণ এখানে জয়লাভ করতে পারে বিজেপি। রামনগর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। এগরা এখানে জয়লাভ করতে পারে বিজেপি। চণ্ডীপুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। নন্দীগ্রাম এখানে জয়লাভ করতে পারে বিজেপি। হলদিয়া এখানে জয়লাভ করতে পারে বিজেপি। মহিষাদল এখানে জয়লাভ করতে পারে বিজেপি। নন্দকুমার এখানে জয়লাভ করতে পারে বিজেপি। ময়না এখানে জয়লাভ করতে পারে বিজেপি। পাঁশকুড়া পশ্চিম এখানে জয়লাভ করতে পারে বিজেপি। পাঁশকুড়া পূর্ব এখানে জয়লাভ করতে পারে বিজেপি। তমলুক এখানেও জয়লাভ করতে পারে বিজেপি। কেশপুর এখানেও জয়লাভ করতে পারে বিজেপি। চন্দ্রকোনা এখানেও জয়লাভ করতে পারে বিজেপি। ঘাটাল এখানেও জয়লাভ করতে পারে বিজেপি। দাসপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ডেবরা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। পিংলা এখানে জয়লাভ করতে পারে বিজেপি। দাঁতন এখানে জয়লাভ করতে পারে বিজেপি। কেশিয়াড়ি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। খড়গপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। গড়বেতা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। শালবনী এখানে জয়লাভ করতে পারেন বিজেপি। মেদিনীপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। সবং এখানে জয়লাভ করতে পারে টিএমসি। নারায়ণগড় এখানে জয়লাভ করতে পারে টিএমসি। খড়গপুর সদর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। নয়াগ্রাম এখানে জয়লাভ করতে পারে টিএমসি। গোপীবল্লভপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ঝাড়গ্রাম এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বেনপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বান্দোয়ান এখানে জয়লাভ করতে পারে বিজেপি। বলরামপুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। বাঘমুন্ডি এখানে জয়লাভ করতে পারে বিজেপি। জয়পুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। পুরুলিয়া এখানে জয়লাভ করতে পারে বিজেপি। মানবাজার এখানে জয়লাভ করতে পারে বিজেপি। কাশীপুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। পাড়া এখানে জয়লাভ করতে পারে বিজেপি। রঘুনাথপুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। সোনামুখী এখানে জয়লাভ করতে পারে বিজেপি। ইন্দাস এখানে জয়লাভ করতে পারে বিজেপি। কোতুলপুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। বিষ্ণুপুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। ওন্দা এখানে জয়লাভ করতে পারে বিজেপি। বড়জোড়া এখানে জয়লাভ করতে পারে বিজেপি। বাঁকুড়া এখানে জয়লাভ করতে পারে বিজেপি। তালডাংরা এখানে জয়লাভ করতে পারে টিএমসি। শালতোড়া এখানে জয়লাভ করতে পারে বিজেপি। ছাতনা এখানে জয়লাভ করতে পারে বিজেপি। রানীবাঁধ এখানে জয়লাভ করতে পারে বিজেপি।
রায়পুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। খণ্ডঘোষ এখানে জয়লাভ করতে পারে বিজেপি। বর্ধমান দক্ষিণ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। রায়না এখানে জয়লাভ করতে পারে বিজেপি। জামালপুর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। মন্তেশ্বর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। কালনা এখানে জয়লাভ করতে পারে বিজেপি। মেমারি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বর্ধমান উত্তর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। ভাতার এখানে জয়লাভ করতে পারে বিজেপি। পূর্বস্থলী দক্ষিণ এখানে জয়লাভ করতে পারে বিজেপি। পূর্বস্থলী উত্তর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। কাটোয়া এখানে জয়লাভ করতে পারে টিএমসি। কেতুগ্রাম এখানে জয়লাভ করতে পারে বিজেপি। মঙ্গলকোট এখানে জয়লাভ করতে পারে টিএমসি। আউশগ্রাম এখানে জয়লাভ করতে পারে টিএমসি। গলসি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। পাণ্ডবেশ্বর এখানে জয়লাভ করতে পারে বিজেপি। দুর্গাপুর পূর্ব এখানে জয়লাভ করতে পারে টিএমসি। দুর্গাপুর পশ্চিম এখানেও জয়লাভ করতে পারে টিএমসি। রানীগঞ্জ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। জামুড়িয়া এখানে জয়লাভ করতে পারে বিজেপি। আসানসোল দক্ষিণ এখানে জয়লাভ করতে পারে টিএমসি। আসানসোল উত্তর এখানেও জয়লাভ করতে পারে টিএমসি। কুলটি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। বরাবনি এখানে জয়লাভ করতে পারে টিএমসি। দুবরাজপুর এখানেও জয়লাভ করতে পারেন টিএমসি। সিউড়ি এখানেও জয়লাভ করতে পারেন টিএমসি। বোলপুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। নানুর এখানে জয়লাভ করতে পারে টিএমসি। লাভপুর এখানেও জয়লাভ করতে পারে টিএমসি। সাঁইথিয়া এখানেও জয়লাভ করতে পারে টিএমসি। ময়ূরেশ্বর এখানেও জয়লাভ করতে পারেন টিএমসি। রামপুরহাট এখানেও জয়লাভ করতে পারে টিএমসি। হাসান এখানেও জয়লাভ করতে পারে টিএমসি। নলহাটি এখানেও জয়লাভ করতে পারে টিএমসি। তারপরে মুরারই এই আসনটিতেও কিন্তু টিএমসি জয়লাভ করতে পারেন। তো প্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব মোট 294টি আসনের মধ্যে কোন দল কয়টি করে আসন পাচ্ছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস এখানে 170টি আসন পাচ্ছে এবং ভারতীয় জনতা পার্টি এখানে পাচ্ছে 121টি আসন। কংগ্রেস এখানে একটি আসন পাচ্ছে এবং সিপিআইএম একটি আসন এবং আইএসএফ একটি করে আসন পাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল 2026 বিধানসভা নির্বাচনের সমীক্ষা, যে কোথায় কোন দল জয়ী হতে পারেন তা কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখালাম। তো আপনি কোন বিধানসভা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা কিন্তু কমেন্টে জানাবেন এবং আপনার ওই বিধানসভা আসনে 2026 বিধানসভা নির্বাচনে কোন দল জিততে পারে বলে আপনার মনে হয় তাও কিন্তু আপনি কমেন্ট করে জানাতে পারেন। তো ভালো থাকুন ও সুস্থ থাকুন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।